আসসালামু আলাইকুম সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দশম শ্রেণীর সামনে দেখা যায় সাতাশ তারিখে টেস্ট পরীক্ষা হতে যাচ্ছে, তার এই আলোকে আমরা গণিতের পরিমিতি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। প্রশ্ন এক, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চার সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? এই এই প্রশ্নতে আমরা এখন উত্তর তোমাদের মাঝে তুলে ধরবো যে কি কত দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে একটি সমবাহু ত্রিভুজ। আমরা যদি একটু সমবাহু ত্রিভুজের কথা চিন্তা করি, সমবাহু ত্রিভুজটা কেমন হবে সেটা একটু আমরা দেখে নিই। যে সমবাহু ত্রিভুজটি, ওকে, একটা সমবাহু ত্রিভুজের দেখা যায় এই কোণ এবং দ্বিতীয় কোণটা এই সবগুলো কোণেই সমান থাকে এবং বাহুগুলো সমান। এই দ্বিতীয় প্রথম বাহু, দ্বিতীয় বাহু এবং তৃতীয় বাহু প্রতিটা বাহু সমান। এইখানে আমাদের বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দৈর্ঘ্য যদি ষাট সেন্টিমিটার হয়, অর্থাৎ প্রত্যেকটি দৈর্ঘ্যই হলো ফোর সেন্টিমিটার ফোর সেন্টিমিটার করে, তাহলে ত্রিভুজটির উচ্চতা কত? এখানে এই যে উচ্চতা দেওয়া আছে, আমরা যদি বলে নিই এটা একটা উচ্চতা, এই উচ্চতাকে আমরা ধরে নিলাম এইচ, তাহলে ত্রিভুজটির দুইটি অংশ হয়ে যায়। এই আমরা যদি নাম দেই এ বি এবং সি, এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং ডি বিন্দু A B K A C K D বিন্দুতে ডি বিন্দুতে এ সি কে ডি বিন্দুতে বা ডি বি লম্ব অঙ্কন করি, যা এইচ ধরে নিলাম, তাহলে এইচ হলো আমাদের উচ্চতা। এক্ষেত্রে আমাদের এই বাহুকে যদি আমরা অর্ধেক করি তাহলে এই বাহু হলো টু সেন্টিমিটার, এডি হলো টু সেন্টিমিটার অথবা ডিসি হলো টু সেন্টিমিটার এবং এ বি হলো ফোর সেন্টিমিটার। তাহলে আমাদের ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, ভূমি এবং অতিভুজ দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা ব্যবহার করতে পারি যে সূত্র হলো যে এবিসি ত্রিভুজটি যদি সমবাহু ত্রিভুজ ধরে নেই তাহলে আমরা বলতে পারি এডি এডি সমান এডি সমান এডি সরি এখানে এডির এডি সমান হলো টু সেন্টিমিটার মানে সরি এ বি ভাগ টু, এ বি ভাগ টু। তাহলে এ বির মান কত? এ বির মান হলো ফোর এবং এ দুই দ্বারা ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি এডি সমান টু, এডি সমান টু। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখতে পারি এ বি স্কোয়ার সমান এ বি স্কোয়ার সমান A D square plus B D square, B D square. এই হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সূত্রটি। তাহলে আমরা বলতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা যদি A B square minus A D square সমান বিডি স্কোয়ার, বিডিকে আমরা বের করব। তাহলে এখানে মানটা বসাই দিই, এ বির মান হলো আমাদের four centimetre, four square minus এডির মান হলো টু স্কোয়ার সমান বিডি স্কোয়ার।
অতএব চার চারা ষোলো বিয়োগ ফোর সমান বিডির মান বিডি স্কোয়ার, বারো সমান বিডি স্কোয়ার। অতএব আমরা লিখতে পারি বিডি সমান রুট বারো। সুতরাং রুট ফোর ইন্টু থ্রি সমান root two square into three সমান টু ইন্টু রুট থ্রি। অতএব উচ্চতা আমরা পেয়েছি two root three, two root three হলো আমাদের উচ্চতা।